তাৎক্ষণিকভাবে আজকে আমাদের অফিস আলরাজি কমপ্লেক্স থেকে বের হয়ে ডান দিকে পল্টনের দিকে এবং ফকিরাপুলের দিকে যেতে আমরা বিএনপি অফিসের এই দিক থেকে পলওয়েল এবং চায়না টাওয়ার এই দিকে যতটুকু পেরেছি আমরা কিছু অংশে সহযোগিতার জন্য গিয়েছিলাম। আমি এবং আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খান ভাই ছিল। তো অনেকদিন পরে একটু কর্মসূচি ইদানিং কম হচ্ছে, তো অনেকদিন পরে হাঁটায় খুব ক্লান্ত হয়ে গেছে। আসলে সকালবেলা প্রোগ্রাম ছিল, সকালবেলা দেখেছেন যে প্রেস ক্লাবের সামনে আমরা একটা প্রোগ্রাম বক্তব্য রেখেছি। সারাদিন এই বাইরেই ছিলাম এবং এইভাবেই হয় আমাদের, সকালবেলা বের হইলেও ফিরতে ফিরতে রাত্র হয়। আর গণ অধিকার পরিষদের এই প্রাকৃতিক দুর্যোগকে কেন্দ্র করে একটা উপকমিটি করে দেওয়া হয়েছে যে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ বিষয়ক। প্রথমত আমাদের দল থেকে সাবেক কোনো এমপি, মন্ত্রী, মেয়র নাই এবং দলের বয়সও এক যুগ কিংবা দুই যুগ এরকম হয় নাই যে এই দলের অনেকে প্রতিষ্ঠিত আছে যে তাদের মাধ্যমে আমরা এই ঘূর্ণিঝড় কবলিত মানুষের পাশে দাঁড়াবো। এই উপকূলীয় 10টি জেলায় ইতিমধ্যেই আমরা পত্রপত্রিকা মারফতে যেটা তথ্য পেয়েছি, প্রায় 30 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের মধ্যে প্রায় 3.5 লক্ষ মানুষ খুব ভালোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকার কিছু সহযোগিতা করবে, কতটা করে, কতজনকে করে সেটা আপনারা জানেন এবং কারা পায় সেটাও জানেন। দেখা যায় আসলে বাংলাদেশের অবস্থা এখন এমন একটা অবস্থানে এসে দাঁড়িয়েছে, মসজিদের ইমাম মুয়াজ্জিন নিতে গেলেও এখন যদি সরকারি দলের লোক দায়িত্বে থাকে তারা খোঁজে যে সে আওয়ামী লীগ ঘরানার কিনা বা জামাত কিংবা এন্টি গভর্নমেন্টের লোক কিনা। অর্থাৎ এখানে মেধা থাকলে যে তার মূল্যায়ন, সততা নৈতিকতা থাকলে যে তার মূল্যায়ন, সেই বিষয়টা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে অনেক জায়গায় নাই। তো এই যে প্রকৃত অর্থে কৃষক জেলে, কৃষকদেরকে ভর্তুকি দেওয়া হয়, জেলেদেরকে ভর্তুকি দেওয়া হয়, অধিকাংশই দলীয় বিবেচনায় প্রকৃত কৃষক এবং জেলেরা পায় না। এইটা যারা রুরাল এলাকায় আছেন তারা আমার চেয়ে ভালো জানেন। লোকাল সাংবাদিকরা এবং জাতীয় পর্যায়ের সাংবাদিকরাও চাইলে প্রতিবেদনের মাধ্যমে এগুলোকে বের করে নিয়ে আসতে পারবেন। গণ অধিকার পরিষদ আমাদের যেই স্লোগান যে জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনগণের অধিকার প্রতিষ্ঠাই আমাদের রাজনীতির মূল মন্ত্র এবং অধিকার ভিত্তিক রাজনীতি, এটা উড়ে যাবে। গণ অধিকার পরিষদের অন্যতম লক্ষ্য উদ্দেশ্য যে সকল শ্রেণীর মত পথের নাগরিকদের অধিকার আমরা প্রতিষ্ঠিত করতে চাই, একটা বৈষম্যহীন বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই। আজকে মাথাপিছু আয় হিসাব করে যে লক্ষ টাকার উপরে, আজকেরই পত্রিকার রিপোর্ট যে দেশের আয়ের, জাতীয় আয়ের 30% আয় হচ্ছে 5% মানুষের পকেটে ঢোকে, অর্থাৎ শতকরা 5 ভাগ মানুষের এই দেশে যে আয় হয় সেটার 30 ভাগ তাদের নিয়ন্ত্রণে থাকে আর 70 ভাগ বাকি 95 ভাগ নিয়ন্ত্রণ করে। এর মধ্যে গুলশান, বনানী, ধানমন্ডিতে যারা থাকে তাদের লাইফস্টাইল কিংবা মহাখালী সাততলা বস্তির কিংবা মিরপুরের বস্তির কিংবা চরাঞ্চলের ভোলা, এই আপনার সুন্দরবন ঘেঁষে যে সাতক্ষীরা, বাগেরহাট, এই সমস্ত উপকূলবর্তী একজন সাধারণ কৃষক যিনি দুইটা গরু পালছিলেন কোরবানিকে কেন্দ্র করে বিক্রি করবেন, দুই চারটা ছাগল পালছিলেন, লালন পালন করছিলেন, মুরগি পালন করছিলেন, এই পানিবন্দী অবস্থায় কিংবা অতিরিক্ত পানি হওয়ার কারণে অনেকেরই এই গবাদি পশু এবং পানির কারণে যে মাটি আপনার আলগা হয়ে আপনার ঘর বাড়ি ধসে পড়েছে, অনেকের ছোট টিনের কোনো মতে পুরানো কাঠকোট দিয়ে ভাঙাচুরা টিন দিয়ে ঘর করেছে, টিনের চাল উড়িয়ে নিয়ে গেছে। তো যেই পরিমাণ আসলে সহযোগিতা দরকার, এটা যদি আমরা 2-1 কেজি মুড়ি চিরা শুকনা কিছু খাবার দেই, এতে তাদের 2-4 দিনের হয়তো কিছু খাবার মিলবে, কিন্তু তাদের যে বড় ক্ষতি হয়েছে এই ক্ষতি কাটিয়ে ওঠার জন্য বড় ধরনের সহযোগিতা দরকার। তার জন্য আমরা সরকারি, বেসরকারি, এনজিও, বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানকে এগিয়ে আসার আহ্বান জানাবো এবং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা যে উদ্যোগটি নিয়েছি, আমাদের দলীয় নেতা কর্মীদের অংশগ্রহণের পাশাপাশি আম জনতা, সাধারণ মানুষের একটা অংশগ্রহণ আমরা এই ক্ষতিগ্রস্ত মানুষের সহযোগিতায় সংগ্রহ করছি, যেটা সংগ্রহ হলে আমরা নির্দিষ্ট এলাকায় পৌঁছে যাব। ইতিমধ্যেই আমাদের এই কমিটির প্রধান বিপ্লব কুমার পোদ্দারদা রয়েছেন, রবিউল হাসান রয়েছেন, সোহাগ ভাই রয়েছেন, তারা এই কমিটির দায়িত্বশীল। তো তারা ইতিমধ্যেই লক্ষ্মীপুরের রামগতিতে কিছু শুকনা খাবার পানিবন্দী এলাকার মানুষের জন্য পাঠিয়েছেন। পর্যায়ক্রমে অন্যান্য এলাকায় শুকনা খাবার কিংবা যেখানে সম্ভব হয় ঘর বাড়ি বিনির্মাণে যদি ওইভাবে আমাদের ফান্ড কালেকশন হয় তাহলে আমরা কিছু হেল্প করতে পারবো। তো আমরা এই আজকের যে এই এলাকায় যে আমরা তাৎক্ষণিকভাবে 1.5 ঘন্টায় স্ট্রিট কালেকশন বলে যেটা আমাদের ফান্ড আমাদের নেতাকর্মীরা তুলেছে, সেখানে কয় টাকা?
16,788 টাকা। 16,788।
16,788 টাকা তারা 1.5 ঘন্টা উত্তোলন করেছে। আগামীকালকেও তারা করবে। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যাদের সুযোগ আছে তারা সহযোগিতা করবেন। এবং এই আমার যে পেজ থেকে লাইভ চলছে, নুরুল হক নূর রাশেদ ভাইয়ের পেজ, এমডি রাশেদ খান, এই পেজেও আপনার আমাদের যে কমিটির প্রেস বিজ্ঞপ্তি দেওয়া আছে সেখানে কমিটির সংশ্লিষ্ট সবার নাম্বার দেওয়া আছে। তারপর একটি বিকাশ নাম্বার এই কমিটির একজন সদস্য তারা অ্যাসাইন করেছে যে এই কয়েকদিনের জন্য এই কাজের জন্য ডেডিকেটেড করা। তো সেই নাম্বারটা গতকালকেও আমরা যে আলাপ আলোচনা করেছিলাম সেখানেও আমরা বলে দিয়েছিলাম এবং আমরা বলেছি যে ওই নাম্বারে টাকা পাঠিয়েও আপনি আপনার কনফার্মেশনের জন্য আমাদের পেজে যে প্রেস বিজ্ঞপ্তিতে যে আপনার সকল সদস্যের নাম্বার আছে আপনি নিশ্চিত হতে পারবেন যে ভাই আমার এই টাকাটা পৌঁছেছে কিনা।
লিখে দেন।
আর যে নাম্বারটি দেওয়া ছিল সেটা একটি পার্সোনাল নাম্বার, আমাদের ইলিয়াস ভাই গণ অধিকার পরিষদের যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং এই কমিটির একজন সমন্বয়ক, তার নাম্বারটি হচ্ছে 01711219296। এটা পার্সোনাল একটি বিকাশ নাম্বার, অনলাইনে টাকা পাঠানোর সহজ মাধ্যম এবং অন্যান্য যে কোনো কার্যক্রমেই আপনারা চাইলে এই নাম্বারে ফোন করেও জানতে পারেন। নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01711219296। আর ইতিমধ্যেই গতকালকে আমরা এই নাম্বারটি দিয়েছিলাম, কেউ কি কোনো টাকা পয়সা পাঠিয়েছে, যারা পাঠাবেন সেই আপডেটটাও জানিয়ে দেওয়া হবে। এবং এখন আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে ফেসবুক গভর্নমেন্ট খুব স্ট্রিক্টলি নিয়ন্ত্রণ করতেছে ফেসবুকে বিরোধী দলের কার্যক্রমকে। তো কাজে আগে যেভাবে আমরা মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ মানুষের কাছে একটা পৌঁছে যাওয়ার সুযোগ ছিল, এখন সেটা অনেকাংশেই সরকার নিয়ন্ত্রণ করার ফলে পেজে রিচ কিংবা কারণে অকারণে রিপোর্ট করে পেজগুলোর অবস্থা খারাপ করে দিয়েছে। বিশেষ করে আমরা যারা অ্যান্টি গভর্নমেন্ট পলিটিক্স করি বা সরকারের এই অপরাধ এবং কার্যক্রমের সমালোচনা করে থাকি, তো সেই ক্ষেত্রে যারা দেখছেন তারাও এই প্রচারের মাধ্যম, প্রচারে প্রসার, সো প্রচার করবেন, শেয়ার করবেন এবং আপনাদের পরিচিতদেরকেও জানাতে পারেন এবং এই কাজে সম্পৃক্ত করতে পারেন। আমি আবার বলছি যে এই পেজের ব্যাকপোস্টে গেলেই এই আমাদের প্রেস বিজ্ঞপ্তি এই কমিটির সকল সদস্যদের নাম্বার আছে। আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান তাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনারা সহযোগিতা পাঠাতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, সকলের সুস্থতা কামনা করছি। এবং এই কমিটির আজকে যে সমস্ত নেতৃবৃন্দ এই স্ট্রিট কালেকশনের ফান্ড উত্তোলনে ছিল, আমাদের সুমন কবির ভাই, আমাদের নাজমুল, ইলিয়াস ভাই, ফাতেমা, ডলিয়াপা, আমাদের সেক্রেটারি রাশেদ ভাই, রবিউল, শখ ভাই, বিপ্লব পোদ্দারদা, আমাদের নাজিম ভাই, রাকিব এবং দুইজন রাকিব। তাৎক্ষণিকভাবে অল্প সময়ের নোটিশে হয় হয়তো আর অনেকে জয়েন করতে পারে। আগামীকালকে আশা করি আমাদের অন্যান্য নেতৃবৃন্দরা জয়েন করবেন এবং আপনাদের অনুরোধ থাকবে যে যাদের সুযোগ আছে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করবেন। আমরা যদি 100 মানুষ 100 টাকা করে দেই, অনেকের কাছে 100 টাকা কিচ্ছু না, কিন্তু টোটাল অ্যামাউন্টটা দাঁড়ায় 10,000 টাকা। 10,000 টাকা চাইলে একটা মানুষকে আমরা এরকম ক্ষতিগ্রস্ত একটা মানুষকে সহযোগিতা করলে সে 3টে ছাগল কিনতে পারবে পালনের জন্য, ওই রকমের গরিব মানুষ হলে। কিংবা 10,000 টাকা দিয়ে তিনি 3বার টিন কিনতে পারবেন, এরকম কেউ ঘর ওইভাবে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হলে। আবার 5জন মানুষ যদি আমরা 2,000 টাকা করে টাকা দিই, 5জনে মিলে 10,000 টাকা হয়ে যায়। সো এইভাবে 100 টাকা করে কিংবা 1,000 টাকা করে, 500 টাকা করে কিংবা 10 টাকা 50 টাকা করে যার যতটুকু সামর্থ্য আছে আমরা একটু এগিয়ে আসলে এই ক্ষতিগ্রস্ত মানুষের হয়তো কিছুটা কষ্ট লাঘব হবে। এবং মানুষ হিসেবে এটা আমাদের দায়িত্ব যে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সহযোগিতা করা। আমাদের ব্যক্তিগতভাবে যেটা বিপ্লবদা বলেছে এই কথাটা একটু বলা দরকার। আসলে আমি কিছুটা আবেগপ্রবণ মানুষ এবং আমার পকেটে যতক্ষণ টাকা থাকে কাজের ক্ষেত্রে যেমন আমি খরচ করি, মানুষের বিপদেও রেসপন্স করার চেষ্টা করি। তো আমরা আসার সময় আমরা গাজী ভবন নাকি বিএনপি অফিসের অপোজিটে, সেখানে আসার পথে আমরা ফান্ড তুলছিলাম কাদের জন্য? এই ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্ত ঘর বাড়ি ভেঙেছে, অর্থাৎ যাদের ঘর বাড়ি অলরেডি আছে তারা ক্ষতিগ্রস্ত আছে, পশু পাখি ছিল সেটা বিলীন হয়ে গেছে, সেই মানুষদের জন্য। রাস্তার উপরে একজন মহিলা দুই তিনটা বাচ্চা নিয়েছে, যাদের গায়ে কাপড় নাই, চেহারার দিকে তাকাইলেই বোঝা যায় অপুষ্টিতে আছে, ফ্যালফ্যাল করে তাকিয়ে রয়েছে। তো আমার খারাপ লাগছে যে আসলে আমরা তো টাকা তুলতেছি, তাদেরকেও সহযোগিতা করবো, এই সহযোগিতার এরাও হকদার। তো আমার পকেট থেকে আমি 500 টাকা দিয়েছি। তো এটা হচ্ছে আমাদের প্রত্যেকের জায়গা থেকে টুকটাক করা উচিত। আশপাশে যদি আমরা এই ধরনের অসহায় মানুষকে দেখি, কিন্তু আবার ঢাকা শহরে পেশাদার ভিক্ষুক পাওয়া যায়, বিশেষ করে গুলশান টুলশান ধানমন্ডিতে বা ঢাকার বিভিন্ন রাস্তায় দেখবেন। তো সেক্ষেত্রে দেখে শুনে দেবেন যে ভালো মানুষ কিনা, কিংবা প্রতিবন্ধীর ভান করে দেখা যায় আপনি টাকা দিলেন, ওই সিরিজে বিড়ি সিগারেট খায়, ওই সিরিজে আবার মনে করেন অন্য রকমের পরিস্থিতি। তো দেখে দিবেন যারা প্রকৃত হকদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।